বাংলাদেশের বেশ কয়েকটি জেলা বন্যায় প্লাবিত হয়েছে। এদিকে পুরো বর্ষা মৌসুম, তার মধ্যেই অনেকটাই কমতির মুখে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের নির্মাণ সামগ্রী, রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি বর্তমান বাজার দরে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম কেমন চলছে এবং আগামীতে কেমন হতে পারে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমরা প্রথমেই জেনে নেব বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার দাম বর্তমান আছে চারশো আশি টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট চারশো পঁচাশি টাকা। ডায়মন্ড সিমেন্ট চারশো পঁচাশি টাকা। নিলয় সিমেন্ট চারশো পঁচাশি টাকা। প্রিমিয়ার সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। কিং ব্র্যান্ড সিমেন্ট চারশো সত্তর টাকা। শাহ স্পেশাল সিমেন্ট চারশো নব্বই টাকা। বেঙ্গল সিমেন্ট চারশো পঁচাশি টাকা। গাজী সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা। টাইগার সিমেন্ট চারশো নব্বই টাকা। রয়্যাল সিমেন্ট চারশো আশি টাকা। স্টান সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা। মেঘনা সিমেন্ট চারশো পঁচাশি টাকা। এলিফ্যান্ট সিমেন্ট চারশো আশি টাকা। হোলসিম সিমেন্ট পাঁচশো বিশ টাকা। স্ক্যান সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা। শাহবীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা। সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা। আমান সিমেন্ট চারশো নব্বই টাকা। সেভেন হর্স সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা। এস আলম সিমেন্ট চারশো নব্বই টাকা। ফ্রেশ সিমেন্ট চারশো সত্তর টাকা। বসুন্ধরা সিমেন্ট চারশো আশি টাকা। আকিজ সিমেন্ট পাঁচশো টাকা। ক্রাউন সিমেন্ট পাঁচশো দশ টাকা। সেভেন রিং সিমেন্ট পাঁচশো টাকা। রবি সিমেন্ট চারশো আশি টাকা। ডিলাক্স সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। মেট্রো সিমেন্ট পাঁচশো টাকা। এনসি সিমেন্ট পাঁচশো টাকা। সুপার কিট সিমেন্ট পাঁচশো টাকা। এই ছিল সিমেন্টের দাম। এবার চলুন জেনে আসি বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম কতটুকু কমেছে। আমাদের তালিকায় প্রথমেই আছে জিপিএস ব্র্যান্ডের রড, যার দাম আছে একানব্বই হাজার আটশো টাকা প্রতি টন। এস এস স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। পিএইচপি নব্বই হাজার টাকা প্রতি টন। bsrm তিরানব্বই হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন। সুমা স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। প্রাইম স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন। হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এস আর এম তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ তিরাশি হাজার টাকা প্রতি টন। aks নব্বই হাজার সাতশো টাকা প্রতি টন। মুনতাহা সাতাশি হাজার টাকা প্রতি টন। কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ ইস্পাত একানব্বই হাজার আটশো টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন এবং সবশেষে আছে মেট্রো আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের পাইকারি দাম। তবে স্থান ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে।